হ্যালো এভরিওয়ান, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, অ্যান্ড্রয়েড ফোনের সকল কাজ করতে হয় এই অ্যাপ্লিকেশন দিয়ে। দেখেন আমার ফোনে কতগুলো অ্যাপ্লিকেশন আছে, আর এই অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হয় প্লে স্টোর থেকে। আমাদের এই ফোনের অ্যাপ্লিকেশনগুলো যখন আপডেট আসে, আমরা কিন্তু এই প্লে স্টোর থেকে আপডেট আপডেট দিয়ে নেই। বন্ধুরা, এই প্লে স্টোরেরও কিন্তু নিজস্ব আপডেট আছে। আপনারা কি নাইনটি নাইন পার্সেন্ট ব্যক্তি জানে না কিভাবে এই প্লে স্টোরটাকে আপডেট করতে হয়। বন্ধুরা, আজকে আপনাদেরকে এই প্লে স্টোরটা আপডেট করা দেখিয়ে দিব। প্লে স্টোরটা আপডেট করার জন্য প্লে স্টোরটা ওপেন করবেন। এরপর উপরে দেখতে পাবেন এর মতো লেখা আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে দেখতে পাবেন সেটিং নামের অপশন আছে, এখানে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর একদম নিচের দিকে দেখতে পাবেন অ্যাবাউট, এখানে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন প্লে স্টোর ভার্সন নামে একটি অপশন আছে এবং এখানে লেখা আছে আপডেট প্লে স্টোর। বন্ধুরা, আপনারা এই প্লে স্টোরটা আপডেট করতে হলে এই আপডেট প্লে স্টোরের মধ্যে ক্লিক করতে হবে এবং এখান থেকে গট ইটে ক্লিক করে দিবেন। গট ইটে ক্লিক করার পর এখান থেকে বের হয়ে আসবেন। প্লে স্টোরের আরেকটি ইম্পর্টেন্ট কাজ আপনাদেরকে দেখে দিচ্ছি। আবারও এখানে আপনারা এই লোগোর মধ্যে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন প্লে প্রোটেক্ট নামের একটি অপশন আছে, এটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা স্ক্যান নামের যে অপশন আছে, স্ক্যানের মধ্যে ক্লিক করে দিবেন। দেখেন স্ক্যানিং হচ্ছে। এখান থেকে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার অ্যাপের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, অর্থাৎ এখানে বোঝাচ্ছে আপনার এই ফোনে যত অ্যাপ্লিকেশন আছে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু এখানে প্রবলেম হয় না। প্রবলেম হলে এখানে একটি আই বাটনের মতো একটি লাল চিহ্ন চলে আসতো। বন্ধুরা, প্লে স্টোরের এই দুইটি ইনফরমেশন আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।